আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. আজকে আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি যখন মাছ বা মাংস কিছুই খেতে ভালো লাগে না, নিরামিষ খাবার অনেকেই পছন্দ করে না, তবে আমার এই রেসিপিটি দেখে একবার বাসায় ট্রাই করলে আমার বিশ্বাস আপনারা এই রেসিপি বারবার খেতে চাইবেন। এটা নিরামিষ হলেও এতটা মজাদার, সবাই পেট পুড়ে ভাত খাবেন, এতটাই সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি 3টি, আর কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের ছোট আলু, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রসুন কুচি, আর এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরের ডাল। এই ডালটি আমি 10 মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নিয়েছি। আর এখন কাঁঠালের মৌসুম, কাঁঠালের বিচিতে তৈরি অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আমার রেসিপিটি। এই যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ 1.5 চামচ পরিমাণ দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ হাতের মাধ্যমে মাখিয়ে নেব। যে কোনো চচ্চড়ি বলেন বা নিরামিষ, হাত দিয়ে মাখিয়ে রান্না করলে সেই রান্নাটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই কাজটি আমার মার কাছ থেকে আমি শিখেছি। সে এরকম করে যে কোনো রেসিপি তৈরির জন্য হাত দিয়ে মাখিয়েই তৈরি করে থাকে। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি এখানে আমি এই যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম, পরবর্তীতে আবারও 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। অনেক বেশি পানির প্রয়োজন নেই। এই যে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, ঢাকনাটি ঢেকে দিলাম এবং 5 মিনিট পর ঢাকনাটি তুলে একটু উল্টে পাল্টে দিলাম। চটজলদি এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। যখন মাছ বা মাংস কিছুই খেতে আপনাদের ভালো লাগে না, তখন এই নিরামিষ রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই যে আমার রেসিপিটি প্রায় তৈরি হয়ে এসেছে। আমি একটু ঝোল রাখবো এই জন্য নামিয়ে নিলাম। এখন চলে এলাম দ্বিতীয় স্টেপে। এখন আমি কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি একটু।
এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারাও কিন্তু সরিষার তেল ইউজ করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট পাবেন। এখানে দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি এখন এগুলো ভেজে নেব, পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। এই যে এ পর্যায়ে আমি দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম, মাঝখান থেকে একটু ভেঙে দিলাম। শুকনো মরিচের ফ্লেভারও অনেক ভালো লাগে। এইরকম করে একটু ধৈর্য সহকারে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর এখানে 1 চামচ পরিমাণ জিরে দিয়ে দিয়েছি। জিরেগুলোও ভালো করে ভেজে নেব। আমার ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো দিয়ে দেব। তরকারিগুলো ঢেলে নিলাম। এখন ভালো করে পেঁয়াজ বেরেস্তার সাথে সবগুলো মিশিয়ে নেব। এই যে একটি বলক তুলে আমি নামিয়ে নেব। চটজলদি এই রেসিপিটি তৈরি করে নিলাম। হাতে মাত্র কয়েক মিনিট নিয়েই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এতটা সুস্বাদু আর মজাদার কি বলবো। আপনারাও চটজলদি তৈরি করে নিন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।